আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।
আজকে মনে আছে কি, আজকে আমাদের বাংলা মাসে বিবাহবার্ষিকী কিন্তু, আষাঢ় মাসের দু তারিখ।
তাই আজকে তোমার বিবাহ বিবাহ বার্ষিকী?
হুম হুম
ও আচ্ছা, আমার না তো?
একসাথে দুজনারই।
ও দুজনেরই, বাহ, thank you. বলছি কি, এই যে বিবাহ দিনকে না খেয়ে থাকতে হয়, তো তুমি না খেয়েছিলে?
হুম
সত্যি কথা বলবে, না খেয়েছিলে?
বিয়ের দিনকার না খেয়েছিলাম, সকালে ঘুম থেকে উঠে শাড়ি টাড়ি পরিয়ে দিল, বললাম পরে দধি কর্মা যে বলে দই চিড়ে মুখে দিল। তুমি কি করেছিলে?
আমি আমি সকাল থেকে না খেয়েছিলাম। প্রথমে চা আর দুটো বিস্কুট খেয়েছি। তার আগে আমাকে দই দিয়েছিল, মিষ্টিগুলো ছিল, সেগুলো আমি বললাম মিষ্টিগুলো যখন এনেছো ওগুলো আমি খাবো। দই মিষ্টিও খেয়েছি, তারপরে চা বিস্কুট খেয়েছি, তারপরে পরোটা টিফিন খেয়েছি। আমি কিন্তু কিছু খাইনি, না খেয়েছিলাম। তারপরে পরোটা দিয়েছিল, আলুর দম দিয়েছিল, পরোটা লুচি আলুর দম ছিল, লুচি আলুর দমও খেলাম, ঠিক আছে। পরোটা ওরা খেয়েছে। তারপরে একটু বেলাবেলিতে ওরা ওরা ভাত খাচ্ছিল, আমাকে অল্প করে ভাত দিল। তাই বললাম যে এটা খেতে নেই তো আজকে, বলে না খাওয়া যাবে, এগুলো উপোসের মধ্যেই পড়ে। তা আমি ওই ওইগুলো খেয়েছি, কিন্তু আমার আমি ফুল একদম অ্যাকচুয়ালি নির্জলা উপোসটা আমি করেছি, আমি করেছিলাম।
মানে খেয়ে দিয়ে বিয়ে করেছো,
না কোথায় খেয়ে দিয়ে বিয়ে করলাম
ওই জন্যই মারটা খাচ্ছ,
না, আমি অ্যাকচুয়ালি না খেয়েই করে করলাম তো। আমি কি পেট ভরে খাইনি, যতবারই খেয়েছি অল্প অল্প করে খেয়েছি।
আর আমি অথচ না খেয়ে রয়েছি।
পেট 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 খালি রেখেছিলাম, মানে ধরো থালা ভর্তি ভাত খাইনি, দু বাটি ভাত খেয়েছি, ঠিক আছে। মাছ দুটোর জায়গায় একটা খেয়েছি, অল্প অল্প করে খেয়েছি, কিন্তু নির্জলাই ছিলাম।
ভগবান, খেয়ে দেখো বিয়ে করে
আমি খেয়ে দিয়ে বিয়ে করলাম কোথায়, অল্প করে খেয়ে, মানে ওটা না খাওয়ার মধ্যেই পড়ে। পেট ভরে না খেলে আর কি হয়, ওটা তো না।
নিয়ে আমি পড়েছি।
ঠিক ঠিক আছে, শুভ বিবাহ বার্ষিকী, এ নাও,
আজকে জেনে নিলাম
পরে দেবো তোমাকে এখান থেকে।
যে পরোটা মরোটা যা পেরেছো খেয়েছো, মাছ ভাত।
এই দেখো, ওটা তো নাকি ব্রাহ্মণ বললো নিয়মের মধ্যে পড়ে, পেট ভরে খাবে না।
ব্রাহ্মণটাকে দেখতে পাই একটু রাস্তায়,
কেন বলো তো?
ওইটার মাথা ফাটাবো।
ও মাল টপকে গেছে, ও মালকে পেলে তো আমি আগে পিটতাম। ওটার উপরে তো সবচেয়ে বেশি রাগ, ওটাই তো আমাকে সবচেয়ে বেশি ফাঁসিয়েছে, আজও পর্যন্ত আমি ফেসে আছি।
তুমি প্রেম করে চলো, উনি ফাঁসিয়েছে।
এখনো মাঝে মাঝে আমাকে হেলমেট পরে সংসার করতে হয় মাথার চুল বাঁচানোর জন্য।
যাও যাও যাও,
কি যাও যাও যাও, আজকে কততম বিবাহ বার্ষিকী বলো দেখি?
আমি বলতে পারবো না সব।
কেন বলতে পারবে না?
কততম
হ্যাঁ, কততম বিবাহ বার্ষিকী আমাদের?
তুমি বলো।
আজকে আমাদের চব্বিশ বছরতম বিবাহ বার্ষিকী, মানে চব্বিশটা বছর আমি চুড়েল বা পেতনির সাথে সংসার করতে চলেছি, করছি।
আমি চুড়েল আমাকে কত সুন্দর দেখতে।
না তোমাকে চুড়েল বলিনি, হ্যাঁ তোমাকে তো খুব সুন্দর দেখতে, আমাকে তো পুরো ব্রহ্ম দেখতো।
আমি কি ব্যাকামুখো নাকি? হ্যাঁ, আমার কত সুন্দর দেখতে, তোমার তোমার থেকে সুন্দর দেখতে আমাকে, ওই জন্য তো পেছনে হাত দিয়ে পড়েছিলে। বাবা আমি ওকে ছাড়া বাঁচবো না বাবা, আমাকে ওকে বিয়ে দাও বাবা, আমাকে ওকে ছাড়া বাঁচবো না বাবা, ওর সাথে আমার বিয়ে দাও না বাবা। ও বাবা তুমি তো, আমি তো তোমার একটাই মেয়ে বাবা, এগারো ভাইয়ের এক বোন। হ্যাঁ, ডাকাত ফ্যামিলির মেয়েকে বিয়ে করেছি। বাবা ছিল।
এবারে ভাবছি আমি চলেই যাবো তোমাকে ছেড়ে,
হ্যাঁ, কবে যাবে গো?
এর মধ্যেই চলে যাবো ভাবছি। আর
রিক্সা ডেকে দেবো?
আমি চলে গেলে খুব খুশি না?
এই তো বললে চলে যাবে। দেবো রিক্সা ডেকে? হ্যাঁ দেবো একটা রিক্সা ডেকে দেবো, যাবো? হ্যাঁ,
আমি এক্ষুনি আমার যে কটা ভাই আছে সব কটাকে ফোন করবো আসার জন্য,
ভাইদেরকে ডাকবে?
ডেকে তোমাকে ধোলাই দেবো, ধোলাই।
ঠিক আছে ডাকো। আমিও চললাম। হ্যাঁ,
যাও
আমি আর আজকে ঘরে আসছি না, বিবাহবার্ষিকীর দিন আমার ছুটি।
যাও
ডাকাত ফ্যামিলির ভয় দেখিয়েছে বলে।
যাও, একটু মাংস নিয়ে আসো।
বিবাহবার্ষিকীর দিন স্বামী ত্যাগ করলো স্ত্রীকে, কি জন্য? রঘু ডাকাত ফ্যামিলির শালাদের ভয়ে, শালার ভয়ে বউকে ত্যাগ করলো। ওই দেখ মাথায় হাত দিয়ে দিয়েছে, হরি বল। এই যে এই যে ধরো, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী।
ঠিক আছে।
না তুমি চুমু খাও, চুমু খাও, চুমু খাও। নিজের হাতে চুমু খাচ্ছ কেন?
ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম।
আমার হাতে চুমু খাবে তো।
ঠিক,
টাটা।
হ্যাঁ একটু মাংস নিয়ে এসো, যাও। খাসি খাসি।
আচ্ছা।